আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো আপনার বাড়ির থেকে মানুষ বাহির করবার জন্য, যে কোনো মানুষ বাড়ি থেকে বাহির করবার মানুষের জন্য এই নস্কাটি নিয়ে হাজির হয়েছি। আপনারা যে কোনো মানুষকে বাহির করতে পারবেন, ঘরের থেকে বাইরে করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সঠিকভাবে কাজ করবেন, যেভাবে লেখা আছে সেভাবে লিখবেন। দেখবেন আপনি যারে বাহির করতে চান তার নাম আর তার মার নাম, তার নাম তার মার নাম লিখবেন, সেই মানুষটা বাহির হয়ে যাবে ঘর থেকে ইনশাল্লাহ। কীভাবে কীভাবে করবেন আমি ভিডিওর মাঝে বলে দিব। আপনি গলতভাবে কাজ করবেন না, গলতভাবে কাজ করবেন না, সেই দেয় আপনি দেখবেন, এটা সেই দেয় আমি দেখবো না। এজন্য আপনি গলতভাবে কাজ করবেন না, সঠিকভাবে আপনি কাজ করবেন। যে আপনার দুশ্মনকে করতে পারেন অবশ্যই, আপনার যে দুশ্মন সে সে তাকে করবেন, যদি ভালো মানুষকে করবেন না তো সেই পাপের বোঝা আপনি টানবেন। আর কিছু যদি হয় সেটা আপনি বুঝবেন, আপনাদের ধরা পড়েন সেটা আপনি বুঝবেন, এটা সেটা জন্য আমি যাই নাই, আমার ভিডিও দেওয়ার দিচ্ছি। আপনার গলত কাজ কোনো সময় করবেন না। আপনার আমি সবাইকে ইজ্জত দিচ্ছি, করতে পারেন অবশ্য, সেটা দেয় আমি নাই, সেটা দেয় আপনারা নিজের নিজে বুক করবেন। ভিডিওর মূল ধারণা চলে যায়, ভিডিও অতটুকু নামবো করবো না। বায়ানসেরই আপনার ভিডিও ভালো একটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার সাবস্ক্রাইব লাইক করার জন্য আশা থাকি অবশ্যই। আজকের ভিডিওটা ধরুন গিয়ে আপনি যদি চান আপনি ঘরে পরিবারটা বাহির করতে চান তো পারবেন, যদি কোনো আপনার বোনের বাহির করতে চান পারবেন। তার মানে বাড়ির থেকে বাড়িতে মন টিসকিবে না, খালি যাবার চাবে গা, হ্যাঁ বাইরে যাবার চাবো, হ্যাঁ যাবার চাবো গা, এই বাড়িতেই তার মন বসবে না। আপনি যে বাড়ির কাজটা করবেন সেই বাড়িতে তার মন বসবে না, খালি যাইবার চাইবে, কই যাবো হয় নিজেও কইতে পারে না। এই জন্য এই নস্কাটি আপনার গলতভাবে ইউজ করবেন না। এই নস্কাটি আপনি শনিবার দিন শনিবার দিন একটি ভালো জায়গায় বসিয়ে আছেন, এই নস্কা লেখার সময় কেউ যে আপনার ডা না ডাকে, কেউ আপনার সাথে কথা না বলে, এরকম জায়গায় বসে এই নস্কাটি লিখবেন ইনশাল্লাহ। বসপাত উপরে রাখলে ভালো হয়, বসপাত উপরে ম্যাক্স জাপান কালি দ্বারা লিখলে সবচেয়ে ভালো হয়। আর আপনি যদি বসপাত ম্যাক্স জাপান কালি পাচ্ছেন না তাহলে কেমনে লিখবেন? একটি দোকান থেকে একটি সাদা কাগজ আনবেন, সাদা কাগজ আনিয়ে পাক পবিত্র হিসেবে পাক পবিত্র হিসেবে বসিয়া শনিবার দিন যে কোনো আপনি জায়গায় বসিয়া নিবিড়ের জায়গায় বসিয়া এই নস্কাটি লিখবেন। লেখার পরে দেখবেন উপরে দুই সাইডে দুটি খালি না জায়গা আছে, ধরেন গিয়ে মাঝে একটি নাম একটি লেখা আছে, মাঝে দুই সাইডে দুই সাইডে লিখবেন, বাই সাইডে লিখবেন তার মার নাম আর ডাইন সাইডে লিখবেন এই আপনার শত্রুর নাম। তার মার নাম আর সেই শত্রুর নাম লিখবেন, যে কোনো মানুষ, পুরুষ মহিলা যে হোক, এই নামটা লিখবেন। লেখার পরে কি কাজ করবেন, এই তাবিজটি আপনি যে কোনো কবরে দাফন করে দিবেন। দাফন করতে সময় কেউ দেখে না, দেখলে কাজ করবে না। আপনারা অবশ্যই সঠিকভাবে কাজ করবেন, সঠিকভাবে কাজ হবে ইনশাল্লাহ। আপনার গতভাবে গতভাবে ইয়া করবেন, প্রয়োগ করবেন, সে প্রয়োগের বুক আপনি ভুগবেন, আমি ভুগবো না। পাপের বোঝা আপনি টানবেন, আমি টানবো না। আমি দেওয়ার দিচ্ছি, দেখতেছেন বইটা বহুত পুরানা কিতাবের, এটি কি নস্কাটি সুলেমানি কিতাবের নস্কা, সুলেমানি কিতাবের নস্কা। এই পৃষ্ঠা পৃষ্ঠা হচ্ছে আপনার চারশো চারশো ষোলো পৃষ্ঠার মধ্যে এই নাম এইটা আছে, এই তাবিজটা চারশো চারশো ষোলো পৃষ্ঠার মধ্যে এই তাবিজটা আছে। চাইলে আপনার বই দিয়ে করে থাকে সুলেমানি কিতাব, তো এটা আপনার পেয়ে যাবেন অবশ্যই। গলতভাবে ইউজ করবেন না, সেই গলতভাবে ইউজ করলে আপনার পাপে পুজো রাখবেন। একটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আপনারা আপনার যে কোনো মানুষকে বাইর করতে পারেন। আমি আবার বলছি, দোকান থেকে একটি সাদা কাগজ আনবেন, সাদা কাগজে বসিয়ে সাদা কাগজ আনবেন, আনার পরে লাল কলমের দ্বারা এই নস্কাটি আপনার শনিবারের নিবিড়ের জায়গা বসিয়া যেন আপনাকে কেউ ডাকাশোনা না করে, আপনাকে কেউ আপনার সাথে কথা না বলতে পারে। এই সময় তাবিজ লেখার সময় যদি কথা বলে তা আপনার এই তাবিজে কাজ করবে না। আপনি বাদে তাবিজটি লেখিয়া দেখতেছেন উপরে দুই সাইডে লেখা আছে, মাঝে সাইডে আছে লেখা আছে, মাঝে ফাঁক আছে, এই ফাঁকের দুই সাইডে এক সাইডে মায়ের বাই সাইডে হচ্ছে তার মার নাম, ডাইন সাইডে হচ্ছে তার এই শত্রুর নাম লিখবেন। লেখার পরে একটি মাদুলিতে ভরিয়া, মাদুলি ধরুন ফোল্ডিং আপনি দিতে পারেন, মাদুলিতে ভরিয়া সুন্দর করে কয় বড় দাপন করিয়া আসিবেন ইনশাল্লাহ। দেখবেন বাহাত্তর ঘন্টার ভিতরে কাজ করবে ইনশাল্লাহ। আপনার সঠিকভাবে কাজ করতে হলে সঠিকভাবে কাজ করবেন, বাহাত্তর ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। আপনারা আমার ভিডিও ভালো যদি লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, ভালো থাকেন, নমস্কার।